মহারাজা বিক্রম ইউনিভার্সি নও বহাইটে বহাম খাই টিসৌমান আবুনে বিচাব পানরখা কুচুগুরু মন্ত্রী কিশোর বর্মন কুচুগুরু বেলে বার বিক্রম থাকা তিনি আবনও রুগী কলেজ টিলা বি বি একাডেমিক বিল্ডিং পান্ডা কে খাইজাকা বহংা বসাবো তৈরুই পানো চেং মন্ত্রী কিশোর বর্মন বতাইবসাখা রঙী বেজাব বসং রী রায় বাইমন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বিবাস দেব কুচুগুরুং বেরেগনি তাংফাং অনিমেশ দেব ইউনিভার্সিটি নিয়ে রেজিস্টার ডক্টর সুমন্ত চক্রবর্তী আম জমুং নাইকল ফাং জ্যোতি প্রসাদ দেব বর্মা আকসং তংমানি আবনি সেকাংব এম বি ইউনিভার্সিটি বেরাই নাইখা এবং আনুষঙ্গিক কি কি অসুবিধা আছে আর কিভাবে আমরা আরো আমাদের এটা একটা আমাদের ত্রিপুরার আমি বলবো যে স্বাভিমানের সাথে যুক্ত যেটা আগে এমবিবি কলেজ ছিল এখন বিশ্ববিদ্যালয়ে সেটাকে উন্নীত করা হয়েছে তো স্বাভাবিক কারণে এটা আমাদের খুব প্রাচীন আমাদের কলেজ যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের নামের সাথে যুক্ত তো সে কারণে সেটার মান আরও কীভাবে উন্নত করা যায় এবং কত দ্রুততার সাথে করা যায় তার জন্য একটা কংক্রিট একটা প্ল্যানিং এবং সেই প্ল্যানিংকে এক্সিকিউশন করার জন্য আমরা ধাপে ধাপে সেটাকে উন্নীত করার জন্য একটা টার্গেট সেটা নেওয়া যায় কি না এই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্যই আজকে এখানে ভিজিট করছি